শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদু টোনা করে আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে মায়ের দোষ ঢাকার চেষ্টা করে সেক্ষেত্রে ঘরের বউয়ের কি করা উচিত আমাদের সমাজে অনেক শাশুড়ি এমনকি অনেক বৌমা এমনকি অনেক ননদ অনেক ভাবি অনেক পুরুষ অনেক মহিলা এই কাজ করে নিজের ঘরের নিজের কাছের লোকজনকে বসে আনার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে জাদুকরের কাছে যায় জাদু করে ব্ল্যাক ম্যাজিসিয়ানদের কাছে যায় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় পরিষ্কার শুনে রাখেন কোন কবিরাজের কাছে যদি কোন জাদু টোনার জন্য যান সাথে সাথে আপনার আমল নামায় সবচেয়ে ভয়াবহ বড় কবিরা ভিতরে একটি লেখা হবে এবং শুধু তাই নয় এই জাদুকর যারা এই জাদুর কাজটা করে দেয় মানুষকে ইসলামের দণ্ডবিধিতে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড সবচেয়ে কঠিন শাস্তি চরম শাস্তি তাদের কারণ গোটা সমাজকে অস্থিতিশীল করে দেয় ভাইরা আমার অনেকে আছেন আপোষের জন্য তাবিজ আনতে যান। পরিষ্কার ভাবে বলে দেয় এগুলো হারাম নিজের বউমাকে আপোষ করবেন ছেলেকে আপোষ করবেন জামাইকে আপোষ করবেন শাশুড়িকে আপোষ আপোষ করবেন করবেন ভাইকে অথবা যাতে করে বউ এর কথা স্বামী না শুনে স্বামীর কথা বউ না শুনে শাশুড়ি যেন ছেলের কথা না শুনে অথবা ছেলে যেন তার মায়ের কথা না শুনে এরকম নানান উদ্দেশ্যে আমাদের ঘরে ঘরে আজকাল এই আপনার কবিরাজদের কাছে গিয়ে তাবি জানা তারপরে এই জাদুকরদের আশ্রয় নেওয়ার প্রবণতা দেখা যায় পরিষ্কার হারা মনে রাখবেন বহু মানুষ ভালো করতে যায় হয় খারাপ এমনকি ভালো করতে যায় যদি ভালো হয় আপনি জানেন এই জাদুকর থেকে হয় কিভাবে হয় জাদুকররা বিষয় আমাদের অনেক বোনরা আছে অনেক মানুষ আছে আমরা জানিও না পাই না ইমানদার তার সাহায্য চাওয়ার একমাত্র পথ হলো ইয়াকা না ইয়াকা আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য তোমার কাছেই নাকি মাজারে যায় সাহায্য চাই কবর যায় সাহায্য চাইবো আরে কবর ওয়ালার কোন পাওয়ার আছে সে কবরওয়ালা নিজেও সাহায্য চান কার কাছে আর আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল ভাইরা আমার ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যে যান এই যে আপোষের তাবিজ রাতে ছুটে থাকে বিবাহ স্বামী স্ত্রীর মধ্যে যাতে ভেজাল লেগে থাকে নানা অনেক সময় মানুষকে মারার জন্য জাদু করা হয় নানা রকমের জাদু করে অনেক মানুষ নামাজ কালাম পড়ে আবার এই সমস্ত করে আপনি জানেন যে এই জাদু করার মধ্য দিয়ে আপনি আল্লাহর প্রতি কুফুরি করে শয়তানের সাথে হাতে হাত মিলিয়েছেন আপনি বেইমান হওয়ার পথ বেছে নিয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত দান করুন